নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে তো সরস্বতী পুজো, কালকে কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম। আর আজকে কী করবো, ছেলেকে বললাম যে তুমি নিচে যাও, ফুলগুলো নিয়ে আসো যে কটা হয়েছে, আর আমি আগে ঘরের কাজ সেরে নিই, করে নিয়ে তারপরে স্নান করে আগে ঠাকুরের কাজ করবো।
সব গোছানো গোছানো চলছে এখন। ডান দিকে এখানে কটা আছে, কটা হয়েছে ফুল?
আর বোন এই দিকটা সামলে নেবে।
এই কটা ফুল হয়েছে, আর নেই?
আর ছেলে চলে এসছে, আমি বললাম আরও দুটো ফুল আছে, ও আবার গেছে।
এইদিকে দেখেছো? আচ্ছা যাও।
তাই বললো দিদুন ওই ফুলগুলো ছোটো ছোটো নেবো না, থাক কালকে নিতে পারবো।
হ্যাঁ, পুরো ডান্ডা দিয়ে
আর একটা কুমড়ো ফুল হয়েছে, ও নিয়ে চলে এসছে। আমি বলছি ফ্রিজে রেখে দাও, আজকে তো আর এসব হবে না, রেখে দাও।
চলে আসে।
আর চা খেয়ে নিলাম, চা খেয়ে রেডি হয়ে যাব চান করে।
দেখিয়েছি।
আগে ঠাকুরটা গুছাবো, আর ফল টল ধুয়ে নেবো, কেটে নেবো। চান করে এসছি, চান করে এসে এখানে না সব যাচ্ছে, সব জামা কাপড় পরে মেয়েরা দেখেন না আজকের দিনে সব সেজে গুজে যাচ্ছে। আমি ঠাকুরের বাসন ধুচ্ছি বলে মুখটা না কেমন চ্যাট চ্যাট করছে। সোনাকে বললাম, সোনা একটুখানি ক্রিম এনে দাও তো মুখে দিই, বা হাত দিয়েই দিয়ে দিলাম ক্রিমটা। এক হাতে তো আমার ঠাকুরের বাসন ধুচ্ছি, আর এদিকে ঠাকুরের বাসন টাসন নিয়ে বসে পড়েছি।
এখানে ঠাকুরের বাসনগুলো জলপত্র দিয়ে দিচ্ছি। আর এই চান করে কেচেছি কত, এগুলো না হাতে কাচতে হয়, এগুলো মেশিনে দেওয়া যায় না।
আর এখানে না কতগুলো জামা কাপড় মেলে দিয়েছি, কেচেও দিয়েছিলাম আজকে আর চান করার আগে।
এই স্টোল, তারপরে ওই চাদর, ওই চুড়িদারটা, কয়েকটা জিনিস।
তারপরে এবার কাজে হাত দিচ্ছি, আগে ফল টল সব এনে নিয়েছি, এখানে বাসনও এনে নিয়েছি, এবার সব ধুয়ে রেখে দিলাম।
আর এই যে দিলাম, ফলও ধুয়ে রেখে দিলাম, আর বাসন
আর এগুলো কি, এটা তো সরস্বতী ঠাকুরের পুজো দেবো সেই বাসন।
এবার ঘরের ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো। জল
আর এখানে হচ্ছে ওই ঘরের বাসনগুলো নিয়ে আসলাম। ঘরের বাসনগুলো নিয়ে এসে, আর মানে ঘরে যে রোজ পুজো দিই সেই বাসনটা। আর সকাল থেকে জল ঘাঁটছি তো বন্ধুরা, ঠান্ডা লাগছে, ওই জন্য কী করেছি সোয়েটার গায়ে দিয়ে নিলাম একটু, তারপরে কাজটা করব।
মিষ্টি, তারপর তেল, এইসবগুলো নিয়ে আসলো, ডাব, তারপর ঠাকুরের সলতে ফলতে সব এগুলো, মোমবাতি এগুলো নিয়ে আসলো।
আর ছেলেকে আবার জামাই এসে নিয়ে গেছিলো, নিয়ে এইবারে কী করবো, এবার সব বলেছি যা যা লাগবে ফাইনাল সব নিয়ে এসছে, ফুল ফল মিষ্টি এসব নিয়ে এসছে, আর দুধ যা যা লাগবে মোটামুটি আজকের বাজারটা নিয়ে এসছে।
আর এখানে ফুল, ইয়ে দুধ, এখন এগুলো নিয়ে আসলো,
আর জামাই, আর পুজোটা কে দেবে বলুন তো? জামাইই দেবে পুজো।
একটু সাজিয়ে নিল।
তা আমি সব গুছিয়ে গাছিয়ে সব রেডি করেছি। এখানে তোমার ওই নৈবেদ্যর থালাটা দেবো, আম পাতা দিয়ে ওখানে একটা ডিজাইন করেছি, ওর উপরে বসাবো, তাহলে দেখতে ভালো লাগবে। আর আমি এদিকে ফল কেটে সব রেডি করছি।
ফল কাটছি এখন, তারপর রান্না বসেছি।
আর ঠাকুরের ঘরের ঠাকুর কিন্তু পুজো দিয়ে নিয়েছি আগে, কেন ওরা আসতে, জামাই বললো আমার একটু দেরি হবে।
এটা আমি ইয়ে তৈরি করেছি, করেছি,
দেরি হবে কেন, ওদের তো আজকে অনেক নিয়ম আছে, সরস্বতী ঠাকুর পুজোর দিন ওদের জোড়া ইলিশ এনে তারপরে ওরা ওই ঘরে ঘুরায়, সিঁদুর টিঁদুর পরায় ঠাকুর মাছটাকে, জোড়া ইলিশকে, তারপরে ওরা ঘর ঘুরায়, তারপরে আসবে এখানে।
সব গোছানো হয়ে গেছে। পুজোটা জামাই করবে এবারে, জামাইয়ের বন্ধু করে, কিন্তু জামাইয়ের বন্ধু আজকে ব্যস্ত আছে, ওই জন্য জামাই করবে। সব হয়ে গেছে, আসন টাসন পাতা, আর ধুতি পরবে।
এগুলো আপনি রেডি করেন, আমার তো সব রেডি হয়ে গেছে।
আর এই যে
এদিকে একে জামা টামা প্যান্ট দিয়ে দিয়েছি, সব পরে নিয়েছে।
ভিডিও, চুল কাটে না কিছু না।
আর ছোটোটাকে বললাম তাড়াতাড়ি, ওকে ছোটো ছেলেটাকে নিয়ে তাড়াতাড়ি করে চলে আয়। আর রান্না কী হবে? রান্না হবে আজকে বাঁধাকপির তরকারি হবে, আর এখানে খিচুড়ি হবে, আর বেগুন ভাজা হবে, আর হবে পাঁপড় ভাজা।
বাঁধাকপি, বাঁধাকপি ছোট্ট, এর থেকে ওটা ছোট্ট। বেগুন চাল হবে, আর গাজর ফাজর দিয়ে হবে। আর এখানে ফুলকপি কাটা আছে।
আজকে এইটা মেনু আছে দুপুরবেলার। আর আজকে না ফুলকপিটা বড্ড বড় বড় কাটা হয়ে গেছে।
ফুলকপিও কাটা হয়ে গেছে, এখানে দুধ জল বসানো হয়ে গেছে, এখানে বেগুন কাটা হয়ে গেছে, এখানে ইয়ে হয়েছে।
আর এখানে দুধ জল দিতে বসিয়ে দিয়েছি, বেগুন নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আমরা না একটু বেগুনের মধ্যে চিনিও দিই।
আর পাঁপড় আমাদের নেই না, এত বড় বড়।
আর এখানে আজকে একটু বড় হয়ে গেছে, কিছু করার নেই। আর এইটাকে আজকে ঠাকুরটা পুজো দিয়ে দিয়েছি, এখনও কিন্তু সরস্বতী পুজো হয়নি, সরস্বতী ঠাকুর পুজো হয়নি। আগে আমার ঘরের ঠাকুরটাকে দিয়ে দিলাম।
গপুকে আজকে নতুন জামা পরিয়েছি,
আর আজকে গপুকে নতুন জামা পরিয়েছি, দেখেন ওই যে নতুন জামা, কি সুন্দর সুতির জামা পরিয়েছি।
কেমন লাগছে গপুকে জানাবেন,
আর জামাগুলো না খুব সুন্দর দেখে, আপনার একদিন গেছি, যখনই যাই ওই জামা পেলেই আমি নিয়ে চলে আসি।
কমেন্ট করবেন।
আবার এদিকে ওরা এসে গেছে, যে মেহমান যাকে বলে, চলে এসছে পাঞ্জাবি পরে।
ওই যে এসে গেছে ছোট জনটা। মা
ও আবার ওইদিকে যাবে, নিচের দিকে যাবে, এদিকে আসবে না।
মাছটা ওই দিকে দিয়ে দাও।
ওর বাবা মা সবাই চলে এসছে, জামাইয়ের মাছও নিয়ে চলে এসছে।
ও মা, মাছটা এখানে রাখো তো, ওই জিতু আসলে কাটিয়ে নেবো।
আমি বললাম আজকে তো শুক্রবার, বললো হ্যাঁ ফ্রিজে রেখে দেন, কালকে করবেন না
আরে ওই
জিতু দেখা হলো
পরশু দিন করবেন।
নিচে নিচে রেখে দাও, নিচে, হ্যাঁ নিচে।
আমি তো খাই না ইলিশ মাছ, খেলে ওরাই খাবে।
আরে জিতু দাসটা দেখা ছিল, কিন্তু ও চলে গেছে।
আর আমি বললাম কালকে তো জামাইয়ের পিকনিক আছে, খাবে না। আমি বললাম কালকে আর মাছের ঝামেলা করবো না, ও একেবারে রবিবারে করিস কেন।
জানলায় জানলায়।
আর এখানে জামাই পুজো দিতে বসেও গেছে, আমিও বসে গেছি, সবাই বসে গেছে এখানে। আর মেয়ে অঞ্জলি দেবে, আমি অঞ্জলি দেবো, বড় নাতি অঞ্জলি দেবে, মেয়ে অঞ্জলি দেবে চা বিস্কুট খেয়ে, আমি অঞ্জলি দেবো শুধু চা খেয়ে, আর আমার বড় নাতি দেবে নির্জলা। আর পুজো হয়ে গেছে, দক্ষিণা চাইছে। আমি বলছি এই যে ভিডিও করছি বলে তোমাকে 511 টাকা দিলাম, 11 টাকা রাখবা, 500 টাকা আবার পরে ফেরত দিয়ে দেবো।
511 টাকা। যে আমাদের ঠাকুর মশাই হাতে ট্যাটু করা ঠাকুর মশাই।
বলছে এটা আবার কোন নিয়ম, এটা তো কোনো নিয়ম নেই।
আমাকে তুলে
হ্যাঁ, আর আমি এদিকে অঞ্জলি দিচ্ছি আর ছোটো ছেলেকে খাওয়াচ্ছি। এখানে আরতি করছে জামাই, জামাই পুজোটা ভালোই করেছে। আর আমার বোন বলছে যে ঠাকুরমশাইয়ের হাতে জোর নেই, ফোন দেখে দেখে কমজোরি হয়ে গেছে, ঘন্টা বাজাতে পারছে না। আর জামাই তোমার ঠাকুরমশাই পরিবার সমেত নিয়ে চলে এসছে, বউ আর বাচ্চা নিয়ে এখানে চলে এসছে পুজো করতে। আর হেসে মরে যাচ্ছে সবাই, ভালো কথা বলেছে। আর এখানে ঠাকুর পুজোটা হয়েও গেল, ভালোভাবেই হলো পুজোটা। আর কী করবো, এবার রান্নার দিকে যেতে হবে তাড়াতাড়ি করে, কেননা রান্না একটাও কিচ্ছু হয়নি আজকে। আজকে রান্না কিচ্ছু হয়নি। আর আজকে রান্নাগুলো করতে একটু দেরি, বাঁধাকপিটাই যা দেরি হবে, খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আমার গলা বসে গেছে।
আর ভিখারি বউটাকে দেখা,
আর এখানে সবাই একটু করে আগে
না
ঠাকুর মশাই ভিখারি বউ,
পুজো, আমি বললাম আগে দরজাটা বন্ধ করে দিবি, পুজোটা হয়ে গেলে তারপরে এই যে আমার বোন বলছে ভিখারি বউ নিয়ে এসছে।
ঠাকুর মশাইয়ের ভিখারি বউ,
আমার মেয়ে না কিচ্ছু পরতে চায় না, জানেন কি বলবো, কিচ্ছু পরতে চায় না, কিচ্ছু না।
ঠাকুর মশাইকে নিচ্ছি তো।
যখন কোথাও বেড়াতে যায় তখন সব পরবে, এসেই খুলে রাখবে। আর এখানে এবারে ওর বাবার পুজো দেওয়া হয়ে গেছে, এবারে বড় ছেলে বসেছে পুজো দিতে। আমি বললাম আজকে কিন্তু ঠাকুর একটুও নাড়াবে না, কিচ্ছু করবে না। আর ছোটোজন দেখছে, আর আমার মেয়ে সমানে বলে যাচ্ছে চাল কলাটা মাখো, চাল কলাটা মাখো, প্রসাদ পরে খাবো, আগে তুমি চাল কলা মাখো তারপরে খাবো।
দিয়ে দুধ দিয়ে সত্যি কাজ
আমি বললাম ঠিক আছে তাহলে আগে মেখে নিই। আর এদিকে খিচুড়িও বসিয়ে দেবো।
আলু ভেজে নিয়েছি, আর এখানে বাঁধাকপির আলুটা
এখানে ফুলকপি আলু সব ভেজে নিয়েছি। আর এখানে এই আলুটা কিসের ভাজি? বাঁধাকপির ভাজি।
আলুটাও একটু ভেজে নেবো।
বাঁধাকপির আলুটাও ভেজে নেবো।
নিরামিষ বাঁধাকপি। আজকে আবার টমেটোও দেওয়া যাবে না, আজকে মেয়েরা শুক্রবার।
আর এখানে ডাল আছে, ডালটা 2 গ্লাস নেবো এই গ্লাসটা, আর চালটা নেবো 1 গ্লাস আর অল্প একটু।
এই গ্লাসটা 2 গ্লাস মুগের ডাল নিচ্ছি, আর এই যে গোবিন্দভোগ চাল, এটা এক গ্লাস, এক গ্লাস নেবো।
ডালটা বেশি এটা গোবিন্দভোগ চাল আছে। আর খিচুড়িটার জন্য 3.5 গ্লাসের কম হবে মোট, ডাল 2 গ্লাস আর চাল 1.5 গ্লাসের কম হবে।
বসিয়ে দিচ্ছি।
আর এইখানে ডালটা বসিয়ে দিয়েছি, খিচুড়িতে ফোড়ন দেবো বলে আদা গ্রেট করে দিয়েছি, জিরে দিয়েছি, ধনে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে আজকে তো নিরামিষ, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ছাড়া কোনো কিচ্ছু দেওয়া যাবে না আর এখানে। তাই খিচুড়িতে ফোড়ন দিয়ে দেবো। হ্যাঁ, আরেকটা করে রেখেছি, ভাজা মশলা করে রেখেছি। খিচুড়িটা যখন নামাবো তখন ঘি দিয়ে দেবো, তারপরে একটা ভাজা মশলা দিয়ে দেবো। আর এখানে বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি, বাঁধাকপির আলু তো কাটাই আছে। এখানেও সেম ওই শুকনো লঙ্কা ফোড়ন, একটু গোটা গরম মশলা দিয়েছি, আদা গ্রেট করে দিয়েছি। আর টমেটো আজকে দেওয়া যাবে না, আজকে শুক্রবার, নয়তো বাঁধাকপিটা আরেকটু টেস্টি করতে পারতাম। হ্যাঁ, আরেকটা জিনিস দিয়েছি, হিং দিয়েছি। আর এখানে মটরশুঁটি আজকে অনেকগুলো দিয়েছি বাঁধাকপিতে টেস্ট হওয়ার জন্য। আর বাঁধাকপিতে মটরশুঁটি টমেটো এসব দিলে টেস্ট হয়, কিন্তু আজকে টমেটোটা পড়বে না, যার জন্য একটু মিষ্টি দেবো।
খিচুড়িটা পুরো রেডি।
আর খিচুড়ি হয়ে গেছে দেখো বন্ধুরা, ঢেকেও দিলাম ভাজা মশলা দিয়ে।
ভাজা মশলা দিয়ে একটু মেখে
আর আজ 23শে জানুয়ারি মেয়ের বিয়ের দিন ছিল, আর 26শে জানুয়ারি বিয়ে বৌভাত ছিল।
নিয়ে এসছে,
তাই জামাই এগুলো এনেছে, বিকালে কি আনবে।
মেয়ে কেটে করে মেয়ে তো পড়ে গেছে।
মেয়ের ফোনটা না একটু ডিস্টার্ব হচ্ছে, তাই জামাই বললো এখন সোনা কেনা সম্ভব না, তাহলে এক কাজ করো 20-25 হাজার টাকার মধ্যে একটা ফোন নিয়ে নাও। মেয়ে তাতেই রাজি হয়ে গেল, বললো হ্যাঁ এখন সোনা কেনাটা সত্যি 20-25 হাজার টাকা
খিচুড়িতে ভাজা মশলা দিয়েছিলেন?
হ্যাঁ,
এখন কিছু হয় না সেরকম, ওই জন্য না তো প্রত্যেক বছর একটা করে সোনার জিনিসই দেয় বিবাহবার্ষিকীতে। তো যাই হোক, যার যেরকম আয় সে সেরকম ব্যয় করবে, সেখানে ব্যক্তিগত ব্যাপারে কথা বলা উচিত না। আমাদের ঘরে এই পাঁপড়টা ছিল, জামাই আবার মশলা পাঁপড় নিয়ে আসলো। আর হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, সবই হয়ে গেছে।
হয়ে গেছে একদম। মশলা সব দিয়ে দিয়েছি, দিলাম।
বড় ছেলেকে আগে খেতে দিয়ে দেবো। এই যে আগে ফার্স্ট অতিথি আমার খিচুড়ি, বেগুন ভাজা, ফুল এই আর খেয়ে সবাই খেয়ে নিলাম।
হ্যাঁ, ওখানে আছে না?
দিয়ে সন্ধ্যেবেলায় মেয়ে একটু চা বানালো, একটু চা খেলাম, ওরাও চা খেয়ে বেরিয়ে যাবে, ফোন কিনতে যাবে বললো। তাহলে লাস্টে ডিসাইড হলো ফোনই কিনবে। তা যাই হোক, ওরা ফোন কিনতে চলে গেল। আর ফোন কিনতে যাওয়ার পরে আমি ওই সন্ধ্যেটাও দেখিয়ে নিলাম, সন্ধ্যে দেখিয়ে নিলাম ঘরে।
বেলায় বেরিয়ে তিনজন একটু বেরোলো,
ঘরে সন্ধ্যে দেখে এবার জামাই বলছে কি বাঁধাকপিটা যা হয়েছে লুচি দিয়ে হেভি লাগবে। তাই আমি বললাম খিচুড়ি তো রয়েছে, তাহলে ওর মতন একটু কটা লুচি বানিয়ে দিই।
আর ছোটটাকে রেখে গেছে এখানে।
ও আর বড় ছেলে তাহলে লুচি খেয়ে নেবে। বড় ছেলে মানে কি বড় নাতি, বড় নাতি আর জামাই লুচি খেয়ে নেবে।
রাত্রিবেলা একটুখানি লুচি বানাবো, ব্যাস, আর কিছু বানাবো না।
আর আমি ওর জন্য আটাটা মেখে নেব।
আজ এটুকুই, ভালো লাগে।
আটাটা মেখে একটু উপর দিয়ে তেল দিয়ে রেস্টে দিয়ে রেখেছি।
আটাটা মেখে রেখে এরপর দিয়ে একটু তেল দিয়ে রাখলাম। এবার এটা পরে লুচি করবো।
আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন।
লুচি খালি অত জামাই খাবে আর বড় নাতি খাবে, আর বাকি সবাই খিচুড়ি খাবে বলেছে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।
খিচুড়ি এত ভালো লেগেছে, ঢেকে দিলাম।